বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খন্দকার আবদুল্লাহ আল মামুন। আমি Bangladesh Diploma Medical Education and Skill Development Institute Online Medical School MCH দ্বিতীয় ব্যাচের একজন ছাত্র। আমার ভাইবার বিষয়বস্তু হলো ইবিএফ বলতে কি বোঝায়, মায়ের দুধের উপকারিতা ও কৌটার দুধের অপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করা। শিশুর জন্মের পর থেকে 6 মাস বয়স পর্যন্ত একটানা মায়ের বুকের দুধ পান করানোকে ইবিএফ বা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলে। প্রতিটি শিশুর সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা ও সুস্থতা ইবিএফ দ্বারা প্রভাবিত হয়ে থাকে। অর্থাৎ একজন শিশুর যাকে ইবিএফ করানো হয়, স্বাভাবিকভাবে সেই শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে থাকে। তাই প্রতিটি শিশুকে ইবিএফ করাতে হবে। মায়ের বুকের দুধের উপকারিতা। মায়ের বুকের দুধ শিশুর দৈনন্দিন প্রয়োজনীয় প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেল সঠিক মাত্রায় পাওয়া যায়। মায়ের বুকের দুধে অ্যান্টিবডি থাকে, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সাধারণত রোগ ব্যাধি থেকে নিজে নিজেই সেরে ওঠে। মায়ের বুকের দুধ পানে শিশুর ডায়রিয়ার প্রবণতা কমে যায়। শিশুর অন্ত্রের মধ্যে খাদ্যের শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়। মায়ের বুকের দুধ পানে শিশুর মেধা বিকশিত হয়। মায়ের বুকের দুধ পানে শিশুর দৈহিক বৃদ্ধি স্বাভাবিক হয়ে থাকে। তাই মায়ের দুধের বিকল্প কোনো কিছুই নাই। মায়ের দুধ বাচ্চাকে অবশ্যই পান করাতে হবে। মায়ের দুধ শিশুকে মিনিমাম 2 বছর পান করাতে হবে। মায়ের দুধ পান করানো শিশুর যেমন উপকারিতা রয়েছে, তেমন মায়েরও অনেক উপকারিতা রয়েছে। যেমন মায়ের স্তন ক্যান্সারের ঝুঁকি হ্রাস পায়, জরায়ুর ক্যান্সারের ঝুঁকি হ্রাস পায়, ডিম্বাশয়ে ক্যান্সার ঝুঁকি হ্রাস পায়, অস্টিওপোরোসিসের মতো রোগও ঝুঁকি হ্রাস পায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ ঝুঁকি হ্রাস পায়, টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি হ্রাস পায়। মায়ের জরায়ুর সংকোচন ঘটে, ফলে গর্ভহীন পূর্বের ন্যায় স্বাভাবিক অবস্থা ফিরে পায়। তাই আমরা বলতে পারি, মায়ের বুকের দুধ সেবনে শিশুর যেমন উপকারিতা রয়েছে, মায়েরও অনেক উপকারিতা রয়েছে। কৌটার দুধের অনেক অপকারিতা রয়েছে। বর্তমানে মায়েরা শিশুদেরকে বুকের দুধ পান করাতে চান না বিভিন্ন কারণে। আমি বলবো, বাচ্চাদেরকে অবশ্যই বুকের দুধ পান করাতে হবে। মায়ের বুকের দুধ পান না করিয়ে যদি কৌটার দুধের পান করায়, তাহলে এই ক্ষেত্রে অনেক অপকারিতা রয়েছে। আর সেগুলো হলো, সাধারণত শিশুদের দেখা যায় ঘন ঘন শ্বাসতন্ত্রজনিত সংক্রমণজনিত রোগ সৃষ্টি হয়, শিশুদের ঘন ঘন ডায়রিয়াজনিত অসুস্থতা দেখা দেয়, পাশাপাশি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পায়। ফলশ্রুতিতে সাধারণত অসুস্থতা ও শিশুর মারাত্মক স্বাস্থ্য জটিলতা দেখা দেয়। ফর্মুলা দুধ পানে শিশুদের নানাবিধ অ্যালার্জিজনিত অসুস্থতাও দেখা দিতে পারে। ল্যাকটোজের প্রতি অসহিষ্ণুতা দেখা যায়, ফলশ্রুতিতে শিশুর বমি ও বারবার পাতলা পায়খানা লেগেই থাকে। পাশাপাশি কৌটার দুধ পানে শিশু স্থূলতা তৈরি হয়, নানাবিধ অপুষ্টিজনিত লক্ষণ দেখা দেয় এবং এর ফলে নানা ধরনের স্বাস্থ্য জটিলতা তৈরি হতে পারে। ফর্মুলা দুধ পানে শিশু যথাযথ মেধা বিকাশেরও ঘটে না। তাই আমি বলবো, একটি শিশুকে তার জন্মের পর থেকে মিনিমাম 6 মাস কন্টিনিউ মায়ের দুধ পান করাতে হবে। তারপরে মায়ের দুধের পাশাপাশি শিশুকে মুখের খাবার, বিশেষ করে খিচুড়ি, নরম ভাত, এই ধরনের নরম জাতীয় কিছু 6 মাস পর থেকে খাওয়ানো উচিত। আর মিনিমাম 2 বছর পর্যন্ত একটি শিশুকে মায়ের দুধ পান করানো উচিত। কিছুতেই কৌটার দুধ পান করানো উচিত না। কৌটার দুধ পান করানো থেকে প্রত্যেক মায়ের উচিত এড়িয়ে চলা।